100% গ্যারান্টি, যদি তুমি পাবদা মাছটা এইভাবে রান্না করতে পারো সবজি দিয়ে, তোমার বর এবং শ্বশুরবাড়ির লোক সবাই একদম চেটে পুটে খেয়ে ফেলবে। বিশ্বাস করো, অনেক মজা। জামাইয়ের আবদার রাখতে গিয়ে নিজের হাতে রুটি বানিয়ে ফেললাম। আমরা মায়া মানুষ, সারা দিন যদি সংসারের লেগে খাটতে খাটতে মইরাও যাই, তারপরও আমাগো কোনো নাম নাই। সারাদিন তুমি করোটা কি? হ্যাঁ, ঘরের ভিতরে খাও আর ঘুমাও। আসলে ঠিকই কইছে, আমরা মাইয়ারা কি করি? সারাদিন খালি খাই আর ঘুমাই। আমার মাঝে মধ্যে কেন জানি ইচ্ছা করে এই বেড়াগরও আমাগো ডিউটিটা দিয়া আমরা বেড়াগো ডিউটিটা পালন করি। আসলে বর্তমান যুগে মাইয়ারাও কিন্তু কম না, মাইয়ারাও কিন্তু ছেলেগো কাঁধে কাঁধ মিলাইয়া চাকরি করতেছে, ছেলেগো কাঁধে কাঁধ মিলাইয়া তারা টাকা উপার্জন করতেছে। ফেসবুকে বলেন, ইউটিউবে বলেন এবং যে কোনো কোম্পানি প্রতিষ্ঠানে বলেন, সব জায়গায় মেয়েরা সমান্তরালভাবে কাজ করতেছে। তাইলে পোলাগো কামটা মাইয়াগো বুইঝা নিতে অতটা কষ্ট হয় না। তবে এই যে ভাইয়ারা সারা দিন তোমাগো বউরা তোমাগো লেগে রাত দিন 24 ঘন্টা খাটে, তোমাগো লেগে এত সুন্দর করে ঘর, সংসার, সন্তান সব কিছু গুছাইয়া রাখে, তোমরা তাগরে কিন মুখে কিভাবে কও যে সারাদিন তোমরা কি করো বেডি মানুষ? আসলেই আমনের আম্মারে জিজ্ঞেস করবেন যে, "আম্মা, আমনে সারাদিন কি করতেন যখন আমনে বউ হইয়া আইছিলেন? আমনে কি সারাদিন খাইয়া আর ঘুমাইয়া কাটাইছিলেন দিনগুলা?" আসলে যখন আমরা এই কথাগুলা নিজের বইন আর মায়ের দিকে চিন্তা করমু, তখন আর বউর প্রতি এই কথাটা আইব না। মাঝে মধ্যে আমনগো দোলাভাইও আমারে এইভাবে কথাগুলা কয়, বিশ্বাস করেন, বুকে হাত দিয়া কইতেছি, এত কষ্ট লাগে, কলিজাটা ফাইটা দুই টুকরা হইয়া যায়। সারাদিন এত কষ্ট করি, তার উপরে ফেসবুকে তাগো লেগেই কিন্তু কষ্ট করতেছি, ভিডিও বানাইতেছি, কন্টেন্ট করতেছি, যাতে একটা জায়গায় পৌঁছাইতে পারি, এই সংসারের হাল ধরতে পারি। বরাবরে আমি কিন্তু চাকরিও কইরা আমার সংসারের লেগে হাল ধরছি, তারপরও এই স্বামীর মুখে আমার হুনতে হয়, "সারাদিন তুমি কি করো, পোলা মাইয়ার দিকে একটু খেয়াল রাখো না?" পোলা মাইয়াগুলা কি এমনি বড় হইয়া গেছে? আমার একটা প্রশ্ন ছিল। আসলে কি, আমরা মাইয়ারা যতই করি না কে, গাধার মতো খাটি না কে, খাটতে খাটতে যদি আমরা উগান্ডাও চইল্লা যাই, তারপরও কিন্তু আমাগরে এই কথাটাই হুনতে হইব, মাইয়ারা সারাদিন ঘরে বইয়া থায় আর ঘুমায় আর খায়। আসলে আফারা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যেভাবে তোমাগরে দেখাইছি, এইভাবে যদি তোমরা পাবদা মাছটা রান্না করো, বিশ্বাস করো, তোমার শ্বশুরবাড়ির লোকেরা একদম চাইট্টা ফুইট্টা খাইবো। আর আজকে আমি আমার মায়ের দেখানো রান্নাটা আজকে প্রথমবার রান্না করছি, বিশ্বাস করো, আমি একটুও ভাগে পাই নাই। আসলে আমরা মাইয়ারা সারাদিন কি করি, কমেন্টে জানাইতে ভুলবা না। আজ এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। আল্লাহ হাফেজ।